হয়েছে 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 হয়েছে।
কি খাবে? ভালোভাবে বলো।
সেই জেঠুর সঙ্গে গেছিলে তো, জেঠুর সঙ্গে খেয়েছি।
ভালো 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 না? ভালো তো, ভালো তো। জোয়ান খাও।
হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি লাউ গাছ বসিয়েছিলাম, সেই লাউ গাছে একটি মাত্র লাউ হয়েছে। তো চলো এগুলো কেটে কুটে রান্নাবান্না করিয়ে তার সাথে একটা আজকের দারুণ গল্প শোনাবো। একটি শিক্ষণীয় গল্প, একটি ব্যাঙের niti golpo। এই গল্পটি ইউটিউব কমিউনিটিতে একজন পোস্ট করেছিল, যেটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ শিক্ষণীয় মনে হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন শেয়ার করি, মন দিয়ে শুনবেন। একটা ব্যাঙকে যদি আপনি ঠান্ডা জলের পাত্রে রাখেন আর সেই পাত্রটিকে ধীরে ধীরে গরম করতে থাকেন, ব্যাঙটি কিন্তু তাড়াতাড়ি কোনো প্রতিক্রিয়া দেখায় না। সে চুপচাপ জলের মধ্যে বসে থাকে আর নিজের শরীরের তাপমাত্রা পাত্রের জলের সঙ্গে সামঞ্জস্য করতে থাকে। ধীরে ধীরে পাত্রের জল গরম হতে থাকে আর ব্যাঙটি ধীরে ধীরে তার শরীরের ভেতরে সেই তাপমাত্রা সহ্য করতে থাকে। সেভাবে এটা তো এখনও সহ্য করা যাচ্ছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় জলের তাপমাত্রা একটা সময় এত বেড়ে যায় যে তখন সে আর সহ্য করতে পারে না। ব্যাঙ তখন বুঝতে পারে এখন আমাকে লাফ দিয়ে বাঁচা দরকার। কিন্তু হায়, তখন আর তার শরীরের কোনো শক্তি অবশিষ্ট নেই, কারণ সে তার সমস্ত শক্তি খরচ করে ফেলেছে আগের তাপমাত্রাগুলো সহ্য করার জন্য। তাই সে আর চাইলেও লাফ দিয়ে বের হতে পারে না। ধীরে ধীরে সে ফুটন্ত জলের মধ্যে সেদ্ধ হয়ে মারা যায়। আপনি কি জানেন ব্যাঙটা কেন মারা গেল? ব্যাঙটা ফুটন্ত জলের উত্তাপে মারা যায়নি, বরঞ্চ সে মারা গেছে সময় মতো সঠিক সিদ্ধান্ত না নেওয়ার জন্য। এই গল্প আমাদের জীবনের সাথে হুবহু মিলে যায়। আমরা অনেক সময় একের পর এক অন্যায়, অবহেলা কিংবা কষ্ট সহ্য করতে থাকি আর ভাবি মেনে নিই, মানিয়ে নিই, সব ঠিক হয়ে যাবে একদিন। যখন আমাদের সহ্যের সীমা ছাড়িয়ে যাবে তখন না হয় একটা কিছু ভেবে দেখব। আর এইসব অন্যায়, অত্যাচার, অবহেলা, অপমান, অসম্মান না পাওয়াগুলো ধীরে ধীরে সহ্য করতে করতে একদিন আপনি মানসিক দিক দিয়ে অসুস্থ হয়ে পড়বেন। আপনি ডিপ্রেশনে চলে যাবেন, মানসিক রোগীতে পরিণত হবেন বা রাগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, যেখানে আপনারই বদনাম হবে। আত্মহত্যার মতো কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। কিন্তু যে সমস্যা শুরুতে এড়ানো যেত তা ধীরে ধীরে এমন ভয়াবহ রূপ নেবে যে তখন আর কিছুই করার থাকবে না। তখন আমাদের মনের শক্তিটাও থাকে না, সাহসটাও কমে যায়। শিক্ষণীয় এটাই যে জীবনে এমন কোনো পর্যায়ে পৌঁছাবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকু থাকবে না। তাই সময় থাকতে নিজের অবস্থান পরিষ্কার করুন, প্রতিবাদ করুন, নিজের সম্মানকে রক্ষা করুন। হয় নিজের অধিকারটা বুঝে নিন, আর না হয় ভালো থাকার উপায় বেছে নিন। প্রাণ ভরে বাঁচুন, মন খুলে হাসুন, বুক ভরে শ্বাস নিন, শান্তিতে ঘুমান। না হলে আপনিও একদিন সেদ্ধ ব্যাঙ হয়ে যাবেন নিজের অজান্তেই। যখন বাঁচতে চাইবেন তখন হায় অনেক দেরি হয়ে যাবে। আপনার বয়সটা পেরিয়ে যাবে, অনেকগুলো বছর আপনার থেকে হারিয়ে যাবে, যে বছরগুলো আপনার জন্য মূল্যবান হতে পারত কিন্তু মূল্য কেউ দেয়নি।
দেখুন, বয়সের সাথে সাথে আমাদের জীবনের সুখের মুহূর্তগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। যে বয়সগুলোতে যে সব সুখের মুহূর্তগুলো আমাদের প্রাপ্য, সেগুলো একবার হারিয়ে গেলে আর পাবেন না কিন্তু। আর যখন সেই বয়সটা পেরিয়ে যাবে, একরাশ আফসোস আর হতাশা নিয়ে মৃত্যুর পথে দিন গুনতে হবে আপনাকে। সবশেষে আবারও কিছু মূল্যবান কথা বলি। এই কথাটা প্রতিটা মানুষের জন্য প্রযোজ্য। যদি আপনি ভালো থাকতে চান, যদি আপনি প্রতিটা সুখের মুহূর্তকে উপলব্ধি করতে চান, আনন্দে থাকতে চান, সেলফ লাভ করতে হবে আর একটু স্বার্থপর হতে হবে। যে স্বার্থপরতার জন্য কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি খুশিতে থাকতে পারবেন। আর হ্যাঁ, আপনি কানে কম শুনুন যখন মানুষজন আপনার সম্পর্কে নেগেটিভ আলোচনা করে, কারণ অন্যের খারাপ কথাগুলো গায়ে মাখবেন না। আপনার এনার্জি তাদেরকে দেবেন না যারা আপনার খুশিটাকে সহ্য করতে পারে না। মনে রাখবেন, জীবনটা আপনার আর একটাই জীবন, সেটা আপনি উপভোগ করে কাটাবেন নাকি অসন্তুষ্টিতে ভুগে কাটাবেন, সিদ্ধান্তটা আপনার। আমার কথাগুলো কেমন লাগলো এবং নীতি গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর একদিন আমরা সবাই মিলে চলে গেলাম একটা রেস্টুরেন্টে, মানে আমাদের কাছেই বিরিয়ানির দরবার। তো এই রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে চলে গেলাম আমি, আমার ছেলে মেয়ে এবং হাজব্যান্ড মিলে। হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না। যাই হোক, এখানে কাঁসার প্লেটে তো সার্ভ করা হয়, দেখতেই পাচ্ছেন। আর ওর জন্য একটা ছোট্ট কাঁসার প্লেট দিয়েছে, খুবই ভালো লাগছে। আর ও তো এই ছবিগুলো দেখতেই ব্যস্ত। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি করে পাখির বাবাকে প্রচুর আদর করছে হঠাৎ করে, জানি না কি হয়েছে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
হয়েছে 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 হয়েছে।
আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
কি খাবে একটু বলে দাও, কি খাবে একটু বলে দাও।
বলো বিরিয়ানি।
আর তুমি কি খাবে? কি খাবে ভালোভাবে বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও, কি খাবে?